আসসালামু আলাইকুম। আলোচনা করছিলাম Fourier Series. তো এই গোটা Fourier Series বোঝার জন্য আমাদের বুঝতে হবে ইভেন ফাংশন এবং অড ফাংশন। কোনো একটি ফাংশন এফ অফ এক্স যদি হয়, তবে এই এফ অফ এক্স ফাংশনে এক্সের স্থলে যদি আমরা মাইনাস এক্স বসাই এবং মাইনাস এক্স বসানোর পর যদি ওই ফাংশনটি অপরিবর্তিত থাকে বা সেম থাকে, তখন আমরা ওই এফ অফ এক্স ফাংশনটিকে ইভেন ফাংশন বলতে পারবো। কিন্তু এক্সের স্থলে যদি মাইনাস এক্স বসানোর পর ওই ফাংশনটির চিহ্ন চেঞ্জ হয়, যেমন এখানে ফাংশনটির চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, তখন আমরা ফাংশনটিকে অড ফাংশন বলতে পারবো। অর্থাৎ মাইনাস এক্স বসানোর পরে, এক্সের জায়গায় মাইনাস এক্স বসানোর পরে যদি সেম থাকে, ফাংশন সেম থাকলে ইভেন ফাংশন, আর যদি ফাংশনের চিহ্ন চেঞ্জ হয় তবে আমরা ফাংশনটিকে অড ফাংশন বলবো। তো ইভেন ফাংশন আমাদের হইতে পারে, যেমন যদি f of x equal x square একটা ফাংশন হয় এবং এই ফাংশনটির ভিতরে আমরা এখন এক্সের স্থলে মাইনাস এক্স বসিয়ে দেখি, f of minus x equal minus x whole square equal x square, তাহলে আমরা দেখতেছি যে আমাদের এফ অফ এক্স ফাংশনটি চলে আসছে ইকুয়াল এফ অফ এক্স, অর্থাৎ এই শর্তটিকে সিদ্ধ করে যে f of minus x equal f of x, তাহলে f of minus x equal f of x আসলো, অর্থাৎ আমরা এক্স স্কোয়ার এই ফাংশনটিকে আমরা ইভেন ফাংশন বলতে পারি। এছাড়াও যেমন এফ অফ এক্স ইকুয়াল যদি আমাদের কজ এক্স হয়, তো এখানে আমরা মাইনাস এক্স বসানোর পরে f of minus x equal cos minus x, তো কজ মাইনাস এক্স বা মাইনাস থেটা মানে কি কজ থেটা, অর্থাৎ কজ এক্স। তাহলে আমরা দেখতেছি যে এফ অফ এক্স ই চলে আসছে, f of x equal cos x ছিল, তাহলে এফ অফ এক্স চলে আসছে। অর্থাৎ এখানে এই দুটি ফাংশন এক্স স্কোয়ার এবং কজ এক্স দুটি আমাদের ইভেন ফাংশন।
অড ফাংশন দেখার চেষ্টা করি যে f of x equal আমি এক্স একটি ফাংশন ধরে নিলাম, এই ফাংশনের ভিতরে এখন মাইনাস এক্স বসাই, minus x equal f of minus x equal minus x হয়, অর্থাৎ মাইনাস এই এক্সের পরিবর্তে এফ অফ এক্স। তাহলে দেখলাম যে f of minus x equal minus f of x হয়ে গেল, তাহলে এক্স একটি অড ফাংশন। তাহলে sine x odd function হবে, এফ অফ এক্স ইকুয়াল যদি সাইন এক্স হয়, f of minus x equal sine minus x equal minus sine x equal minus f of x. তাহলে দেখতেছি যে f of minus x equal minus f of x হলো, অর্থাৎ সাইন এক্স একটি অড ফাংশন। আরেকটা ফাংশন নিয়ে দেখতে পারি আমরা, যদি কোনো একটি function f of x equal x cos x হয়, তো এর ভিতরে যদি আমরা মাইনাস এক্স বসাই, এক্সের স্থলে মাইনাস এক্স বসালাম, কজ এক্সের স্থলে যদি কজ মাইনাস এক্স বসাই, তাহলে এটা থাকবে মাইনাস এক্স আর এটা হয়ে যাবে কজ এক্স। তো মূলত কি আসলো, একটা মাইনাস একটা মাইনাস আর একটা প্লাস, মাইনাস এবং আরেকটা প্লাস আসলো, মূলত মাইনাস ফাংশন, অর্থাৎ এক্স কজ এক্স একটি অড ফাংশন। একইভাবে এখানে তো এখান থেকে আমরা দেখলাম যে একটি অড ফাংশন আর একটি ইভেন ফাংশন যদি গুণ আকারে থাকে তাহলে মূলত সেটা অড ফাংশন হয়ে যায়। একইভাবে আমরা এখানে যদি একটি ফাংশন নেই f of x equal x sine x, তো এক্সের স্থলে মাইনাস এক্স, এখানে হবে সাইন মাইনাস এক্স, তাহলে minus x into minus sine x, অর্থাৎ এক্স সাইন এক্স। তাহলে আমরা প্রথম ফাংশনটি পেলাম, f of minus x equal হচ্ছে এফ অফ এক্সই পেলাম। তো আমরা বলতে পারি যে দুটি অড ফাংশন, দুটি বিজোড় ফাংশন, দুটি অড ফাংশন পাশাপাশি গুণ করলে আমরা একটি ইভেন ফাংশন পাবো। তাহলে এক্স সাইন এক্স একটি ইভেন ফাংশন।